পুলিশের ওপর গুলি চালানোর ঘটনায় মূল অভিযুক্ত সাজ্জাক আলম পুলিশের সঙ্গে সংঘর্ষে শনিবার সকালে মৃত্যুর পর স্বস্তির শ্বাস ফেলছেন গুলিবিদ্ধ পুলিশ অফিসার নীলকান্ত সরকারের মা ফেলুরানী সরকার। ঘটনার পর মায়ের দুই চোখের পাতা এক হয়নি, চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছিলেন ফেলুরানী। নীলকান্ত বাবুর পৈতৃক বাড়ি উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার অনন্তপুর গ্রামে হলেও বৃদ্ধা মাকে নিয়ে raiganj এর কর্ণজোড়ার পুলিশ কোয়ার্টারে থাকছেন। সাজ্জাক আলমকে পুলিশি এনকাউন্টারে গুলি করে হত্যা করার খবর পেয়ে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন ফেলুরানী দেবী। তার কথায়, যারা সাধারণ মানুষকে নিরাপত্তা দেন তাদের ওপর কেউ গুলি চালালে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুলিশ যা করেছে ঠিক কাজই করেছে। এ বিষয়ে নীলকান্ত সরকারের মা ফেলুরানী সরকার আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম থিলু রানী সরকার।
হ্যাঁ, বলছি যে কে ভর্তি রয়েছে হাসপাতালে আপনার?
আমার ছেলে নীলকান্ত।
কি নাম? বলছি নীলকান্ত বাবুর উপর যিনি গুলি চালিয়েছিলেন তাকে পুলিশ গুলি করে হত্যা করেছে, কি বলবেন?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, হত্যা করছে ভালো করছে।
কেন? কেন?
কেন ছেলেকে আমার গুলি করছে? গুলি জুল আমার ছেলে জুল কোনো মতন হয়ে যেত তাহলে আমার কেমন লাগে মায়ের মনে, তা আমার তো ভালোই লাগে। কেন হত্যা করলো? পুলিশ তো সবারই রক্ষা করে, রক্ষা করার জন্য তো পুলিশ। তাহলে পুলিশকে কেন হত্যা করলো, কেন গুলি করলো, এটাই বলছি।
ঠিক। আপনার ছেলে কেমন আছে এখন?
আমি তো এমনি শুনছি তো ভালোই আছে, এখন কেমন আছে না আছে আমি তো দেখি নাই। আমাকে বলছে যে ভালোই আছে, তো কেমন আছে না আছে আমি তো নিজের চোখে না দেখলে বলতে পারবো না।
আরেকজন যা যিনি ছিলেন ওনাকে পালাতে সাহায্য করেছিলেন, হ্যাঁ, কি চাইছেন?
হুম,
তাকেও তো এখনো পর্যন্ত তার কোনো খবর নেই।
না কই।
ঠিক আছে।
যে সমস্ত সরকারি চাকুরিরা সাধারণ মানুষকে নিরাপত্তা দেন তাদেরকে কেন ক্ষতি করতে যাবে মানুষ? উত্তর দিনাজপুরের raiganj এর কর্ণজোড়া থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.